বিলেতি ফিল্ম ফেস্টিভ্যালের নজর কাড়লেন আলিয়া ভাট। সৌদি আরবের ফিল্ম ফেস্টিভ্যালের রেড কার্পেটে আলিয়া ভাট। কালো ফ্লোই গাউনে নায়িকার উপস্থিতি নজর কেড়েছিল সকলের। গ্ল্যামারাস এলিগেন্সে ভর করে তিনি জানান কেন আন্তর্জাতিক মঞ্চেও বলিউডের বিগ ফেস তিনি। রেড সিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন আলিয়া এবং তিনি বলেন নিজের কেরিয়ার নিয়ে। তিনি বলেন, আগে আমি খুব উদ্যমী ছিলাম, সব কাজ করতে চাইতাম, এখনও উৎসাহী, তবে পদ্ধতি অনেক বেশি শান্ত। ইমতিয়াজ আলীর হাইওয়েকে নিজের কেরিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় বলেও উল্লেখ করেন তিনি। এদিন আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তার আসন্ন spy thriller Alpha. YRF spy ইউনিভার্সের প্রথম নারীকেন্দ্রিক ছবি শর্বরী ও ববি দেওলের সঙ্গে দেখা যাবে আলিয়াকে। মুক্তি আগামী বছর এপ্রিলে। আলিয়া আরও জানান, পুরুষ কেন্দ্রিক স্পাই ইউনিভার্স যেমন সুপারহিট হয়েছে, নারী কেন্দ্রিক ছবির জন্য তাই ঝুঁকি বড়, তার জন্য তিনি প্রস্তুত।